তো আমরা আছি কিন্তু শ্যামাসুন্দরীর যে নতুন মন্দির sealdah-তে, sealdah-র নতুন মন্দিরের ঠিক সামনে। তো আর এই যে এই বাড়িটা হচ্ছে জ্বালাবাড়ি, এটা হচ্ছে শ্যামসুন্দরী মায়ের মন্দির। আমরা এবার শ্যামসুন্দরী মায়ের মন্দিরের মধ্যে ধীরে ধীরে প্রবেশ করব। এখানে একটা ঘর করা হয়েছে, এখানে শিবলিঙ্গটিকে রাখা হয়েছে।
বলি ভবে যাব চলে, মনে ছিল
তো আমাদের মধ্যে পেয়ে গেছি একজন বড় ইউটিউবারকে, সুকন্যাদি। তো সুকন্যাদির মুখ থেকে শুনে নেব। So hello guys, welcome to another brand new vlog. তো আজকের এই ভিডিওটা হতে চলেছে মা শ্যামাসুন্দরী মাকে নিয়ে। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম মাকে নিয়ে, তো খুব ভালো রেসপন্স পেয়েছি। ভিডিওটা ফোর পয়েন্ট ফাইভ কে মনে হয় এখন ইউটিউবে চলছে। তো একটা বড় আপডেট দেওয়ার আছে। আর এতক্ষণে টাইটেল থাম্বনেল থেকে বুঝেই গেছো যে কী ব্যাপারে আলোচনা হতে চলেছে। মা কিন্তু এখন মুকুন্দপুরে নেই, মা আছেন এখন sealdah স্টেশনের একদম কাছে, আমা স্ট্রিট পোস্ট অফিসের একদম বিপরীতে মায়ের নতুন বাড়ি। আর সামনে ছিল মায়ের জন্মদিন, তো আমরাও গেছিলাম এক্সপ্লোর করতে। তো পুরো ভিডিওটা দেখো, মা কোথায় আছেন এখন আর কিভাবে আপনারা সেই জায়গাতে পৌঁছাতে পারবেন সব কিছু কিন্তু আমি ভিডিওতে বলেছি। তো ভিডিও শেষ অবধি কিন্তু পুরোটা জানতে ভিডিও শেষ অবধি আপনাদেরকে জুড়ে থাকতে হবে। আর আমি বলবো না যে মুকুন্দপুরে মা নেই, হ্যাঁ মুকুন্দপুরেও মা আছে। মুকুন্দপুরে আছে মা হংসেশ্বরী, আর শ্যামসুন্দরী মা এখন চলে এসেছেন sealdah স্টেশনে একদম কাছে। তো আমি বলবো মুকুন্দপুর সাইডটা একটু অড হয়ে যাচ্ছিলো, মানে যারা হাওড়া বা sealdah থেকে আসছেন তাদের অনেকটা রাস্তা অতিক্রম করে মায়ের মন্দিরে যেতে হতো। তবে এখন কিন্তু মা একদম কাছে চলে এসেছে। sealdah স্টেশন থেকে হাঁটা পথ আর হাওড়া থেকে খুব সহজেই আপনারা চলে আসতে পারবেন মায়ের মন্দিরে। আমার এই ভিডিওতে কিন্তু ছোট দু তিনটা সারপ্রাইজও আছে, তো ভিডিও একদম স্কিপ না করে পুরোটা দেখবেন। তো আমরা আছি কিন্তু শ্যামাসুন্দরীর যে নতুন মন্দির sealdah-তে, sealdah-র নতুন মন্দিরের ঠিক সামনে। তো মন্দিরটিকে তো তোমাদের দেখাবো, আর মন্দিরের সামনে খুব সুন্দরভাবে টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। দেখুন, এটা মন্দিরের সামনে কি সুন্দরভাবে টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে। আর এই যে এই বাড়িটা হচ্ছে জ্বালাবাড়ি, এটা হচ্ছে শ্যামসুন্দরী মায়ের মন্দির। দেখুন কত সুন্দরভাবে টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে পুরো রাস্তাটিকে।
এখন যে বাড়িটিতে মা অধিষ্ঠান করছেন এটি কিন্তু মায়ের নিজের বাড়ি। আর এখন মা চলে এসেছেন sealdah স্টেশনের একদম কাছেই। তবে বলতেই হবে, এত সুন্দরভাবে মায়ের মন্দিরটি নির্মাণ করা হচ্ছে, পুরোটা কাজ হয়ে গেলে অস্বাভাবিক সুন্দর লাগে। পুরো লোকেশান ভিডিওর শেষে বলছি, আর আমার ভিডিওর ডেসক্রিপশানে টাইমিং ও লোকেশান পেয়ে যাবেন। আগের মন্দিরের সামনে যেমন একটা ত্রিশূল রাখা ছিল, এখানেও তেমনি আছে। এখানে চাইলে আপনারা প্রদীপ বা মোমবাতি জ্বালাতে পারবেন। আমরা এবার শ্যামসুন্দরী মায়ের মন্দিরের মধ্যে ধীরে ধীরে প্রবেশ করব। চলুন। এন্ট্রান্সে খুব সুন্দর একটা ঝাড়বাতি আছে, এখনো কমপ্লিট হয়নি পুরো বাড়িটা। আর এই শিবলিঙ্গটিকে কিন্তু একদম ঢোকার মুখে এখানে একটা ঘর করা হয়েছে, এখানে শিবলিঙ্গটিকে রাখা হয়েছে। আর এখানে আছে নরসিংহদেবের মূর্তিটি। আর দেখুন মন্দিরের ভিতরে কি সুন্দর সব ঝাড়বাতি লাগানো হচ্ছে। আর বলে রাখি, আজ কিন্তু মা শ্যামসুন্দরী মায়ের জন্ম, তাই দেখো কি অপরূপ দেখতে লাগছে মাকে। আজ আবার মায়ের অন্ধকারে আরতিও হতে চলেছে। যে মন্দিরটিকে তোমাদের নিচ থেকে আমি দেখালাম, তার ফার্স্ট ফ্লোর থেকে তোমাদেরকে জাস্ট ভিউটা আমি দেখাই। ভিউটা দেখো, এখনো কাজ চলছে। ওপরে আছে ঝাড়বাতি, তিনটে ঝাড়বাতি। আর এখানে এখনো কিন্তু এই বাড়িটার সাজসজ্জার কাজ চলছে। আর পুরোপুরি কালার হয়ে গেলে খুবই সুন্দর লাগবে। আর ওপর থেকে জাস্ট ভিউটা তোমাদেরকে দেখাই, দেখো দারুণ লাগছে।
বলি ভবে যাব চলে, মনে ছিল এই বাসনা, অকুল পাথারে ডোবাবি আমারে, স্বপ্নেও তা তো জানি না। মা কাছে নাও, কাছে নাও, গানের আওয়াজটা। আনন্দময়ী নিরালয় করুণা, তোমার দুটি চরণ বিনে আমার মন, দুটি চরণ বিনে আমার মন, কোনো কিছু আর জানি না।
এবার নে মা বসন পরে হুসনি শ্যামা দিগম্বরী। এবার নে মা বসন পরে হুসনি শ্যামা দিগম্বরী। আয় কাছে মা চুল বেঁধে সাজ লক্ষ্মী শ্যাম সুন্দরী। আয় কাছে মা চুল বেঁধে সাজ লক্ষ্মী শ্যাম সুন্দরী। এবার নে মা বসন পরে হুসনি শ্যামা দিগম্বরী। আয় মা সারে মুন্ডমালার কি কাজে, আয় মা সাজাই ফুলের সাজে মুন্ডমালার কি কাজে। ভয় করি মা লোক লাজে তাই, ভয় করি মা লোক লাজে তাই, অমন ভূষণ বারণ করি হুসনি শ্যামা দিগম্বরী। এবার নে মা বসন পরে দিগম্বরী। এবার নে মা বসন পরে হুসনে শ্যামা দিগম্বরী। জয় মা শ্যামসুন্দরী।
জয় মা শ্যামসুন্দরী।
এবং আজকে মায়ের জন্মতিথিতে আমি মায়ের কাছে আবার আসতে পেরেছি, মায়ের নতুন মন্দিরে আসতে পেরেছি, আমার ভীষণ ভালো লাগছে। এটা নিয়ে নতুন করে কিছুই বলার নেই, মায়ের কাছে সবসময় ভালো লাগে। মা যেখানে থাকুক যেভাবে থাকুক আমি সবসময় যেতে চাই মায়ের কাছে। তো এটা নিয়ে সত্যি নতুন করে কিছু বলার নেই, ভীষণ ভীষণ ভালো লাগছে। আর সবাই তোমরা বলো মাকে যেন আমাদের সবাইকে মা সুস্থ রাখেন এবং মা নিজেও খুব ভালো থাকে এবং সবাই আমরা ভালো থাকি, সুস্থ থাকি। জয় মা শ্যামসুন্দরী।
জয় মা শ্যামসুন্দরী। ঘড়িতে বাজে এখন নটা পনেরো, আর পাঁচ থেকে দশ মিনিট পর শুরু হয়ে যাবে মায়ের অন্ধকারে আরতি। তো তোমাদেরকে দেখাবো।
প্রদীপ জ্বালিয়ে দাও তো কয়েকটা।
প্রদীপ জ্বালিয়ে
যাও তুমি ছুটে যাও।
নটা পনেরো থেকে সন্ধ্যা আরতি শুরু হয়েছিল, তো দশটা বাইশ বাজে, এক ঘন্টারও বেশি সময় ধরে সন্ধ্যা আরতি হলো। তো পুরো পুজোটা আপনাদেরকে দর্শন করিয়েছি, আর এরপরে ভোগেরও ব্যবস্থা করা আছে, তো আমরা ভোগ নিয়ে বাড়ি ফিরবো। আর মায়ের পুজোটা যে এতটা সুন্দরভাবে দেখতে পারবো এত ভিড়ের মাঝে, তো এটা সত্যি ভাবনার বাইরে। হয়তো তার জন্য এটা সম্ভব হয়েছে যে এত ভালোভাবে এত ভিড়ের মধ্যে পুজোটা দর্শন করতে পেরেছি আমরা। তো আপনাদেরকেও দর্শন করিয়েছি, যারা আসতে পারবেন না তারা আমার এই ভিডিওটাতে ভিডিওটা থেকে আপনাদেরও দর্শন হয়ে যাচ্ছে। আমাদের মধ্যে পেয়ে গেছি একজন ভক্তকে, তো তার মুখে শুনে নেব মায়ের মাহাত্ম্যের কিছু কথা। বলুন।
মা মাই হয়, মা জন্মদাত্রী মা। এই মা আমি কোনো তফাৎ দেখলাম না, আমি যা চেয়েছি তাই পেয়েছি। আমি খুব খুশি, খুব আনন্দ। সবাইকে বলবো মায়ের এখানে আসতে, মাকে অনুরোধ করতে। অনুরোধ করার দরকার নেই, মায়ের কাছে মাকে মেয়ের মতো ভালোবেসে মায়ের কাছে যদি আসে কেউ আশ্রয় নেয়, মা সব কিছু করে দেবে। আমার নিজস্ব অভিজ্ঞতা। পারে আমি যেদিন আসার কথা, অ্যাকচুয়ালি আসার কথা আমি জানতাম মহালয়ার দিন, কিন্তু আমি জানি না তার আগে এসেছে। আমি রাত্রিবেলা ঘুমোচ্ছিলাম ঘুমোচ্ছিলাম ঘুমোতে ঘুমোতে দেখি হঠাৎ আমার হাতে কিছু একটা পিন পয়েন্টেড কোনো একটা পিন ফুটিয়ে দিল, কামড়ানো নয়। তো ন্যাচারালি ভয় পেয়েছি, ভয় পেয়ে উঠে দেখছি এরকম করলাম একটুখানি ব্লাড, কিন্তু আজ পর্যন্ত আমার কোনো চিহ্ন নেই, কিছু নেই। তারপরে আমার ঘরে পুরো ধূপ ধুনো, কিন্তু আমি জানি না সেদিন মা এখানে এসেছে। তার আগে ওখানে আমি যেতে পারিনি, আমি খুব কেঁদেছি, কান্না মানে প্রচুর কান্না, খেতে বসে কান্না, খুব কেঁদেছি। তা এটা আমি বিশাল আমার একটা এ এত ধূপ ধুনোর গন্ধ, ওই রক্ত পড়ে গেল, মানে সেই ব্লাড নেওয়ার সময় পিন পয়েন্টটা যেমন হয়, ভেবেছি বিছে কামড়েছে, কিছু কামড়েছে, কিন্তু কিছু না।
হুম।
আমি এখানে অনেকদিন থেকে যাতায়াত করছি। আমার নাম মিসেস বিমলা মুখার্জি, আমি বৈঠকখানা রোড থাকি।
তো আমাদের মধ্যে পেয়ে গেছি মা শ্যামসুন্দরী মন্দিরের পুরোহিত কৃষ্ণেন্দু দাকে। তো তার মুখ থেকে শুনে নেব মায়ের মাহাত্ম্যের কিছু কথা।
প্রথমে সবাই বলি জয় মা শ্যামসুন্দরী। মাকে বলা হয় কলকাতার জীবন্ত কালী। তোমরা প্রত্যেকে জীবন্ত কালী বলে ডাকো শ্যামসুন্দরী মাকে। এটা ভক্তরাই তার নাম দিয়েছে জীবন্ত কালী, কারণ কোনো ভক্ত কিছু মনোবাঞ্ছা নিয়ে এসে মনোবাঞ্ছা পূর্ণ হবে না এরকম হতে পারে না। মানে মা শ্যামসুন্দরী সবাইকে দুহাত ভরে ভরিয়ে দেয়। মাকে কেউ এসে চেয়ে যাবে আর পাবে না তা হয় না। মানে আমি নিজে দেখেছি এখানে এই মন্দির, মানে এই মন্দির না মুকুন্দপুরেও, যে ডাক্তার বলেছে বাঁচবে না, সেই মানুষ সুস্থ হয়ে যাচ্ছে, সরকারি চাকরি হয়েছে, উনি নিজে এসে বাইরে দিচ্ছে। আমি দরকার আপনাদের ভিডিওর মধ্যে করে দেওয়ার চেষ্টা করবো। মা সবটা পারে, মা সব পারে। মায়ের শুধু দুঃখ কষ্ট দূর করতে পারে, আর কেউ পারে না। আমি আপনি কেউ পারবেন না, শুধু মা পারবে। মা সন্ধ্যায় সব দুঃখ কষ্ট দূর করতে পারে। আর মায়ের মন্দিরে প্রত্যেকটা দিন সকাল আটটা থেকে দুপুর একটা, বিকেল চারটে রাত্রি আটটা, যেমন টাইমিং ছিল তেমন টাইমিং থাকবে। আর শনিবার আঠাশটা শনিবার অবশ্যই দর্শন করার কথা বলবো। দর্শন করলে সমস্ত গ্রহদোষ কেটে যায়, কাল সর্পদোষ, মাঙ্গলিক দোষ, সাড়ে দোষ, যত রকম গ্রহদোষ আছে। আর মায়ের মন্দিরে প্রত্যেকটা দিন দুবেলা ফ্রিতে প্রসাদ দেওয়া হয়। আর মুকুন্দপুরে যেখানে মা ছিলেন সেখানেও মায়ের মন্দির আছে, ওখানে নতুন একটা বিগ্রহ প্রতিষ্ঠিত হয়েছে কালী মায়ের। তো ওখানেও আপনারা যেয়ে দর্শন করতে পারবেন এবং মায়ের দুপুরবেলা এবং সন্ধ্যাবেলায় ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। তো সবাই আসবেন, মা দুহাত ধরে আপনাদের দেবে, আমি এটা বলতে পারি। sealdah থেকে আর ট্রেনে বাসে কিছুতে আসতে হবে, হেঁটে মায়ের মন্দিরে হেঁটে sealdah থেকে আসতে পারবেন। মায়ের মন্দির আমার স্ট্রিট পোস্ট অফিসের অপোজিটেই আছে, গলিটার মধ্যেই মায়ের মন্দির। তো সবাই আসুন, মাকে দর্শন করুন। মায়ের মুখের মধুহাসি দর্শন করতে হলে শ্যামসুন্দরী মাকে দর্শন করতে হবে। সবাই ভালো থাকবেন, জয় মা শ্যামসুন্দরী। দুটো অনুষ্ঠান আমাদের মন্দির আছে। সবচেয়ে বড় যেটা অনুষ্ঠান সেটা হলো মায়ের মহাকালী পুজো, কালী পুজো। এই দিন আমাদের তন্ত্রে পুজো হয় মায়ের এখানে। তো এই দিন মায়ের এখানে মায়ের সাজের মধ্যে একটু কিছু থাকে, মা মুন্ডমালা ধারণ করেন এবং মাকে অদ্ভুত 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 অনুভূতি হয়। সেই দিন আমি মানে দু হাজার একুশ সালের কথা হয়তো বলছি, আমি মায়ের নাকের নথ নড়তে দেখেছি, মানে আমার হচ্ছে শ্বাস পড়ছে মায়ের। তা আমার হচ্ছে মনে হয় আমার মন বলছে এরকম হয় মানুষ। আমি সরে গিয়ে অনেক কথা যে না মনে হচ্ছে তাই, আর মানে আমি ক্লান্ত হয়ে গেছি, আমি আমার নাকের নথটা পরিয়েও সরে আসলাম, দেখলাম নড়ছে, আবার পাঁচ মিনিট পরে তারপরেও নড়ছে। মা তার মানে শ্বাস ফেলছে, আমি ঠিক চোখে ধরে নিচ্ছি। তো মাকে দেখার মতো ডাক বললাম না, মাকে ডাকার মতো ডাকতে পারলে মা সাড়া দেয়, তেমনই মা চেয়ে যেখানে দেখতে পাই।
আর এই দিনে কিন্তু খুব সুন্দরভাবে সব ভক্তবৃন্দদের মধ্যে অনেক রকম পদ দিয়ে প্রসাদ বিতরণ করা হয়। তো আমাদের মধ্যে পেয়ে গেছি একজন বড় ইউটিউবারকে, সুকন্যাদি। তো সুকন্যাদির মুখ থেকে শুনে নেব মা শ্যামসুন্দরী মায়ের ব্যাপারে কিছু কথা।
মায়ের ব্যাপারে আলাদা করে আমার কিছু বলার নেই, মানে যারা মোটামুটি আমার ভিডিও দেখে তারা জানে যে মা আমার কাছে কি, মানে মাকে মা বলবো না মেয়ে বলবো না কি বলবো আমি জানি না। মা আমাদের কাছে একটা ইমোশন, ফিলিংস। আর আজকে খুব ভালো একটা দিন, মায়ের জন্মদিন।
তারপরে আজকে নতুন বাড়িতে মায়ের প্রথম পুজো হলো অমাবস্যার। তো খুব খুব ভালো একটা দিন, খুব ভালো একটা সময় কাটালাম, ওদের সাথেও আলাপ হলো আর অনেকের সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। আর সবথেকে বড় কথা, মাকে আজকে ভীষণ সুন্দর লাগছিল, আমাদের পুরো রাজরানী লাগছিল। তাই যারা এখনো মাকে দর্শন করোনি, একবার এসে শুধু মাকে দেখো, মানে মন প্রাণ সব ভরে যাবে। Thank you.
আপনাদেরকে শ্যামসুন্দরী মন্দিরের লোকেশানটা দেখিয়ে দিই। এই দিকে, এই যে এই দিকে যাচ্ছে কিন্তু sealdah, আর এটা হচ্ছে চার মাথার মোড়। আর এখানে হচ্ছে বঙ্কিমচন্দ্রের একটা মূর্তি, লেখা আছে doctor Kartik Bose street, Amherst street, post office. তো পোস্ট অফিসের রাস্তায় কিছুটা যাওয়ার পরেই আপনারা কিন্তু শ্যামাসুন্দরীর মন্দির দেখতে পেয়ে যাবেন।